ডাকাইতের বাপু আপনার এটার কোনো গায়ে হাত দেওয়ার কোনো শক্তি নেই। এগুলো এস এস এর বল, এগুলো আপনার মনে করেন যে ষোলো গেজের বস। রুইতন মাত্র দশ হাজার টাকায়। ঢালাই রশি, এটা হলো ঢালাই লতা পাতা, এটা হলো আপনার ছয়শো টাকা পার স্কোয়ার ফিট।
টু মিলি মোটা, মানে শক্ত পোক্ত।
হ্যাঁ, টু মিলি মোটা মান, অনেক শক্ত আছে। ছয় হাজার পাঁচশো টাকা এস এস এর হেজবুল গুলা, হ্যান্ডেল কবজা যা আছে সব এস এস এর। এটা হলো লেজার কাটিং, মাঝখানে একটা ডিজাইন আছে, তিন ফিট বাই সাত ফিট। দরজার দাম হলো শুধু পঁয়ত্রিশশো।
এটা হচ্ছে রুইতন।
হ্যাঁ, রুইতন ক্রস গেট, সর্বনিম্ন নয় হাজার টাকা একটা বাড়ির সামনের গেট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সাইফুল এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শফিকুল ভাই। কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। বাড়ির দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং যাবতীয় মালামাল।
যাবতীয় মালামাল একটা বাড়ি করার জন্য যা যা লাগে প্রয়োজনীয় সবকিছু আপনি মনে করেন যে ইনশাল্লাহ আপনাদের সামনে রেডি করে দাঁড়াইছি। যার যেটা লাগে ইনশাল্লাহ লক করলে দেওয়া যাবে।
কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আপনার দশ ফিট বাই আট ফিট।
টেকসই হবে তো?
এটা টেকসই হবে ইনশাল্লাহ। এটা বাড়ির সামনে একটা বেশ মাল লাগাইলে আপনার ভালো হইব। আপনার ডিজাইনটা খুব হালকা পাতলা আসবে। এগুলো এস এস এর বল, এগুলো আপনার মনে করেন যে ষোলো গেজের বস, এগুলো বাইশ গেজের শীট দিয়ে আমি একটা গেট তৈরি করছি। এটার দাম হলো আপনার তিরিশ হাজার টাকা। আপনার চাকা, বেয়ারিং আর যাবতীয় মালামাল সহ সবকিছু সহ দেওয়া যাবে।
স্লাইডিং।
স্যালারিং, এই যে পকেট পাল্লা আছে, আর এমনি হ্যাঁ
আচ্ছা, একটা পকেট পাল্লা আছে, ধাক্কা দিলে এক পাশে চলে যাবে।
এক পাশে চলে যাব।
যাদের বাড়ির সামনে মানে গেট খুলতে সমস্যা হয় বা পার্কিং এর জায়গা নষ্ট করতে না চায়, তারা হচ্ছে এভাবে নিতে পারে।
তাহলে এটা আপনার স্যালারিং গেট, আবার অনেকে আবার ফোল্ডিং গেট চাইলে ফোল্ডিং গেট করা যাবো। যে যেই জায়গার অনুসারে যা দরকার ওইভাবে দেওয়া যাবে।
স্লাইডিং, মুভিং, ফোল্ডিং করতে চাইলে কি আবার খরচ বেশি কম হয়?
না না, একই খরচ, একই খরচ, একই খরচ, তুমি উনিশ বিশ এটা নিয়ে আপনার ইয়া না, একই খরচ।
এক খরচেই। আপনাদের কাছ থেকে যদি কেউ গেট নিতে চায়, সেক্ষেত্রে কি মানে দাম যেটা বললেন ফিক্সড না একটু সম্মানই করা যাবে?
আসলে একটু সম্মানিত করাই লাগে। এটা তো একটা লোক যদি দূরের থেকে একটা ভিডিও দেখে যদি কথা বলে তাহলে একটু সম্মানই রাখতে হয়।
আচ্ছা, আমরা পাশেই হচ্ছে ছোট সাইজের একটা গেট দেখতেছিলাম, লেজার কাটিং দেয়া এবং হচ্ছে যে যে এমএস এর পাখি মার্কা।
এটা হলো, এটা পাখি মার্কা গেট, যে পাখি মার্কা,
আচ্ছা, এটা হচ্ছে পাখি মার্কা ছোট সাইজের,
যে ছোট সাইজ, এটা হলো আপনার ছয় বাই সাত।
ছয় বাই সাত।
জি,
এটা নিতে চাইলে খরচ কেমন পড়বে
এটা হলো আপনার ছয়শো টাকা পার স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিটে?
হ্যাঁ, এটা স্কোয়ার ফিটে আপনার দেখা গেছে পার পিস করলে হয় না, অনেকের আপনার দশ ফিট লাগে, পাঁচ ফিট লাগে, আট ফিট লাগে। এখন এক একজনের এক একটা সাইজ লাগে, ওই অনুসারে স্কোয়ার ফিট বললে স্কোয়ার ফিটে যে প্রাইসটা আছে ওইটা দিলেই আপনার কাস্টমারের জন্য বেটার।
আচ্ছা আচ্ছা, আর পাশে আরেকটা দেখতেছিলাম, এটা হচ্ছে উপরে নিচে ঢালাই নকশা,
যে আরেকটা, এটা হলো ঢালাই রশি, এটা হলো ঢালাই লতা পাতা, এটা হলো একটা ইয়া লেজার কাটিং, এটাও আপনার ঢালাই নকশা, এটা আপনার হ্যাঁ আরো ছোট সাইজ, এটা হলো পাঁচ বাই সাত।
লেজার কাটিং, আরো ছোট সাইজ পাঁচ সাত।
জি, এটা এই যে পকেট পাল্লা, এই যে এই যে পকেট পাল্লাটা, এই আপনার প্রতিটা গেটই পকেট পাল্লা থাকবে, কিন্তু পকেট পাল্লা না থাকলে বড় গেটটা তো সবসময় ব্যবহার করা সম্ভব না।
এটার সাথেও একটা পকেট পাল্লা থাকতেছে। আচ্ছা, মাঝে রাখছেন পকেট পাল্লা। এটা নিলে খরচ কেমন পড়বে?
এটা হলো আপনার মনে করেন যে সাতশো টাকা পার স্কোয়ার ফিট এই ঢালাই নকশা দিয়ে এইভাবে হুবহু আপনি যে যে সাইজ চাই এই সাইজ অনুসারে ইনশাল্লাহ দেওয়া যাবে। আমার নিজের কারখানা আছে, নিজের ওয়ার্কশপে আর তৈরি করি মডেল, এক এক সময় এক একটা বাইর করি, কাস্টমারের যেটা পছন্দ হয়।
আচ্ছা, আপনাদের এই যে কালার গুলা দিচ্ছেন গোল্ডেন কালার এবং হচ্ছে যে চকলেটের উপরে, এই কালার করতে কি আলাদা খরচ না এই গেটের সাথেই?
যে না না আপনার কালার টালার যেখানে যা পেন্টিং সব যাবতীয় খরচ সহ এটা।
বাহ, এ পাশে আরেকটা গেট দেখতেছিলাম,
যে এই যে আসেন দেখেন ভাই, যে এটা, হ্যাঁ এটা হলো না, এটা হলো দুই পাল্লা, আবার প্লাস পকেট আছে, এই যে এটা হলো পকেট, আবার দুই পাল্লা আউট ফিরেমালা।
এটা হচ্ছে দুই পাল্লার।
এটা হলো লেজার কাটিং, মাঝখানে একটা ডিজাইন আছে আপনার খুব সুন্দর, আপনার এক দুই বক্স দিয়ে করছি খুব।
এটা নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এটা হলো আপনার ছয়শো টাকা পার স্কোয়ার ফিট। রাজকীয় রাউন্ড, এটা হলো স্কোয়ার পার, এগুলো হলো এস এস এর ইয়াগুলা তারাগুলা না, এগুলো টোটাল আপনার স্কোয়ার বার এগুলো
মানে কি এইটার ভিতরে ফাঁপা না? তার মানে কি, মানে চোর বা ডাকাতের বা পয়সা পিটায় ভাঙতে পারবে না।
না। আপনার ডাকাইতের বাপু আপনার এটার কোনো গায়ে হাত দেওয়ার কোনো শক্তি নেই, এটা আপনার সব ঢালাই আর লোক এই আর মাল স্কোয়ার বার, সলিড বার।
এইটারও সাথে একটা পকেট পাল্লা আছে।
হ্যাঁ এই যে হ্যাঁ এটা আপনার এই যে পকেট পাল্লা আছে এই যে এই পাশে এটা পকেট পাল্লা, আবার আপনার দেখা গেছে টু পার্টও খুলতে পারবো, যার বাইরে ভিতরে যেভাবে জায়গা হয় ওইভাবে খোলা যাব।
আচ্ছা, রাজকীয় রাউন্ড এগুলা নিলে কেমন খরচ চাচ্ছেন?
এটা আউট। এগুলা হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আর লেজার কাটিং মাসে এম এস, আবার এস এস ও আছে গোল্ডেন কালার, এই যে এগুলো এস হাফ বুলগুলো এস এস, এটা আপনার টু মিলি মোটা মাল কিন্তু, হ্যাঁ টু মিলি মোটা মাল, অনেক শক্ত আছে, কি না।
আচ্ছা, এস এস এর হচ্ছে যে হাফ বল দেওয়া আছে, টু মিলি মোটা, মানে শক্ত পোক্ত। এই লেজার কাটিং নিতে চাইলে কিরকম খরচ পড়বে?
এটা ওই ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
বাড়ির মেইন গেট,
বাড়ির মেইন গেট, একটা গেট লাগাইলে আপনার মনে করেন যে বাড়ির গেটআপই বাইরে যাবো, অনেক একশো গুণ বাইরে যাবো।
সৌন্দর্য আরো অনেক বেড়ে যাবে। এটা হচ্ছে রুইতন, ছোট সাইজ।
যে হ্যাঁ রুইতন ক্রস গেট ছোট সাইজের পাঁচশো,
পাঁচ সাত নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এই যে পাঁচ সাত এটা যদি নিতেছে আঠারো হাজার টাকা খরচ পড়বে প্যাকেজ, একদম রং টং সব প্যাকেজ আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা একদম প্যাকেজ। আর এই পাশে যেটা দেখতেছিলাম
এই যে এই সাইডে যেটা দেখছেন এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা per square feet, বারো বাই আট, যে বড় সাইজ বারো বাই আট, এটা হলো আপনার আর এফ এল ডিজাইনে, হ্যাঁ আর এফ এল ডিজাইনে পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, পাঁচশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, উপর নিচে লাইন চাকা বেয়ারিং সব সহ
per square feet, বড় সাইজ, আর এফ এল পাঁচশো পঞ্চাশ টাকা, মানে পানির দামে।
পানির দামে।
আর এই পাশে যেটা দেখতেছিলাম,
এটা যদি নেন আপনি, এটা হলো রুইতন খরচ, এটাও বারো বাই আট, এটা হলো আপনার ছয়শো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ ছয়শো টাকা পার স্কোয়ার ফিট, একদম পেন্টিং টেন্টিং সহ এইভাবে নিচের চাক্কা মাইলিস্টের চাক্কা লাগানো আছে, চাক্কা বেয়ারিং হ্যাঁ স্যালারিং লাইন টাইন সব সহ।
আচ্ছা, এটা স্লাইডিং। এই পাশে রুইতন একটা দরজা দেখতেছিলাম, যেটা হচ্ছে কালার শিট, হিট পেইন্ট।
যে যে এই যে এটা, হ্যাঁ
এই পাশে হিট পেইন্ট, যেটা হচ্ছে রং করার কোনো দরকার নাই।
এটা এইভাবেই কালার শিট আপনার আসে বাইরের থেকে আমাদের, এটা কোনো আমাদের হাতের কোনো কালার আমরা করি নাই, এটা জাস্ট এইভাবেই আমাদের তৈরি, এগুলো আপনার জং আসে না।
বাহ, এই দরজাগুলোর দাম চাচ্ছেন কত?
এই দরজাগুলো হলো আপনার পঁয়ত্রিশশো টাকায়, তিন ফিট বাই সাত ফিট দরজাটার দাম হলো শুধু পঁয়ত্রিশশো। সিটের ডিজাইন, এই দরজা যদি আপনি এইভাবে রং টং সহ নিতে চান দাম পড়বো মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকায় বাড়ির দরজা,
বত্রিশশো টাকা তিন বাই সাত, লোহার রুইতন মাত্র দশ হাজার টাকায়।
নতুন এবং হচ্ছে লোহার, দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা দিলে মাল, দশ হাজার টাকা দিলে মাল আপনার মনে করেন কুরিয়ার করবো
ভিডিও দেখে আসলে একটু সম্মানই করবেন তো? একটু সম্মানী টম্মানি করবেন তো?
ইনশাল্লাহ। যদি আপনি কোনো ভাই লক করে তবে একটা আমার প্রতিটা মালে আপনার একটা সম্মানই থাকবে, একটা কথার একটা ই থাকবে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে যেটা দেখতেছিলাম
এই যে এটা হলো আপনার চার বাই সাত, মাত্র দাম হলো নয় হাজার।
নয় হাজারে, মানে আজকে সর্বনিম্ন নয় হাজার টাকায় হচ্ছে গেট পাচ্ছে,
জি নয় হাজার টাকা সর্বনিম্ন, নয় হাজার টাকা একটা বাড়ির সামনের গেট, পকেট পাল্লা তো থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
তাও পকেট পাল্লা থাকতেছে একটা,
আবার এটার মধ্যে এসএসও আছে,
এটার ভিতরে আবার এসএস এর হাফ বল বসানো আছে।
এসএস এর হাফ বলও আছে।
আচ্ছা, আর এই পাশে রুইতনের আরেকটা দেখতেছিলাম, যেটা আগে দেখালাম, সেম ডিজাইন কিন্তু কালার ভিন্ন,
হ্যাঁ জি, কালার ভিন্ন, একই রেট একই মাল, মাত্র দশ হাজার টাকায় আপনি পাবেন চার বাই সাত।
দশ হাজার।
আপনার এই যে এসএস এর হাফ বল গুলো লাগানো আছে, সেম টু সেম যেভাবে আছে এইভাবে দেওয়া দেবো মাত্র দশ হাজার টাকা।
এই পাশে আরেকটু বড় সাইজ,
এটা হলো পাঁচ বাই সাত, এটা পাঁচ বাই সাত দাম পড়বে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
এটা কত পড়বে? চোদ্দ হাজার।
এটা আবার মাল মোটা আছে, এই যে মাল মোটা মাল দিয়া, হ্যাঁ হ্যাঁ শক্তপোক্ত।
এটা আবার শক্তপোক্ত। আচ্ছা, লোহার মাল এগুলো তো আসলে মোটা পাতলার উপরেই দাম নির্ভর করে।
কারণ হলো হ্যাঁ মোটা পাতলা ফিটনেসের হলো আপনার দাম কম বেশি হচ্ছে। কাঠের দরজা বিশ হাজার বাইশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা দরজা লাগানোর প্রয়োজন নাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাঝখানে দূরবীন আছে, এমনি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায়,
এস এস এর হেজবুল গুলা, হ্যান্ডেল কবজা যা আছে সব এস এস এর।
মানে এর থেকে কমে কেউ দিতে পারবে না।
ছয় হাজার পাঁচশো টাকা হলো আপনার সাড়ে তিন বাই সাত,
আপনার এখানে যদি আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
ঢাকা মিরপুর এগারো নম্বর কালশি রোড, সাইফুল এন্টারপ্রাইজ, zero one seven one two five double zero nine zero two.
আপনার দোকানের নাম, আপনার phone number. Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।